আসসালামু আলাইকুম, কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে বলা দিব। তো গাইজ আজকে মাছ মারা হইছে, বড় বড় মাছ সব টিন বেড়া ইয়ে ট্যাংরা,
আজকে মাছ অনেক বড় বড় আছে, ছোট না, খালি বেড়া না, বড় বেড়াও আছে, খইয়াইও আছে।
ওই দেখো কাজে বড় বড়,
হাগও আনিলাম কত বেচা আইতে সময়।
ওই দেখো হাকগুলা খুব সুন্দর লাগে।
ইফতারেরও টাইম হই ইফতারেরও টাইম হয়ে যায়।
এদিকে ইফতারের টাইম হয়ে যায়।
তোর আম্মু ইফতার বানাই যায়, আমি সাত দিব না আমি। আচ্ছা দা
না লাগতো না,
তো গাইজ ওই দেখো কেন পেঁয়াজি বানানি চলে ইফতার তো
কড়কড়া করে করছে, তোমার টানা লাগে পেঁয়াজ
ঠিক আছে।
করিলাম।
আর এগুলো একটু নরম করে
এগুলা এখনো বুট বিরান করা হয়েছে না, হইব বিরান করাও।
এখনো বহুত লেট আছে,
তো এগুলো তৈল গিয়া ভাত ভাত দিয়েছি ইফতার হইব। বাচ্চারা গাইজ ওই না খিচুড়ি টিচুড়ি এগুলো খাওয়া যায় না, ভাত সবচেয়ে থাকি বালা, খুবই ভালো লাগে গাইজ দেখিয়া।
বা তো ধরতে পারো
তো ওই গাইজ কেন শাক খুবই সুন্দর কাটিয়ে রাখছেন, কেন আছে এগুলোকে খাঁচা চানা এগুলো কি যায় এগুলো এমনি।
এটা করে দিবা লাগবে।
এখানে একটা বাজি আছে ইফতারের লাগি, কবি খৈফল আর আর কিতা আলু আলু।
আলু আলু দিছি বাজি,
তো গাইজ হয়তো হোক কেন বা মানে এগুলো এখনো জগর হয়েছে না, হইব। আগে আম্মু আলু কিতা করতে হয়,
আলু তো সানা বিরান করবি।
আলু জো করিল ভাই ভাঙিল ভাই দক্কা পানি ফেলাই দিলা।
ইফতার বানাইলা তো বাদে মাছ বানাইবে।
ও ইস্তার বানাইলে বাদে গিয়ে মাছ বানাই।
এখানেও দক্কা। তো গাইজ দেখতে পারা মাছগুলা খুবই ফ্রেশ একবারে, আজকে আর ছোটো মাছ নাই। ও দক্কা খুবই সুন্দর লাগে ও দক্কা। তো গাইজ আমার আমি এখন মশলা বানাই লিছি একটা সারা বিরানোর লাগি দেওয়ার লাগি। ও দক্কা সব কিছু দিয়া এভরিথিং সব কিছু মশলা ই ইলাখানে আম্মু।
পাঁচফোড়ন হলুদ সব কিছু রাখি দিছি, মশলা দিয়া পয়লা চানা দিছি।
ও গাই দেখেন হাওলা খানো করা যায় তো বললাম তো।
আওলা হানো করা যায়, আওলা হানো করা যায়।
ও দোকা ওলা করবা আপনারাও, খাইতেও মজা লাগবো। ও দোকা গাইজ, খুবই সুন্দর লাগে দেখিয়া।
লাইগে কিতা কর জানো
তো গাইজ ও দোকা বুট দিলাইলা, খুব সুন্দর লাগে গাইজ দেখিয়াও।
না তা দর্শক হলে কইতা পারো সাদা দেবো ওখানে না পেঁয়াজ না এখানে আলু না এখানে, এটাও পরে দিব আমি। আলু পেঁয়াজ সবটা দিয়া
পরে দিবা তাহলে মজা লাগবো। ও দোকা তো গাইজ আমার আম্মুর কিচেন রুম কেন সব কিছু রাখছেন। আর এবার তো আমরা জিও ওর ও দোকা খুব সুন্দর লাগে। আলুগুলো এদিকে জিও করে লিরা।
গাদি দিন
তো গাইজ ওই দেখো মাছগুলা খাংলো হয়েছে আজকে।
ইফতারও বানাইতে হয়, মাছও বানাইতে হয়, কষ্ট হইব একলাতে।
ওই দোকা না আমি একবারে কইছি ইফতার বাদে সকলটা জো করা বাদে আটটা নুটানি বাদে ইফতার বাদে শান্তি করে বইবা না। দোকা এখানে কুটিমান কুটির পাতা আজকে রোদ গাইছে, রোদ কি লাইছে, বহুত আরাম লাগে। এগুলা কিতা গাছ টাসও আছে গাইছ, দেখানি হাগো গাছ টাসও আছে। ও দোকা কিতা কিতা গুটা খুব সুন্দর লাগে। আর রোজা রমজানের দিন গাইজ সময় কাটি যায় তাড়াতাড়ি। তো গাইজ কেন পেঁয়াজ আর মরিচ তো হইছে, আমার আম্মা দিলেই রা না তাম নেমো।
আর মনে
ও কাশি বাইরে কি তখন এদিকে বাত হয়ে গেছে আমরা। তো গাইজ বাইরে আমার আমি আলু কালি লিরা দেও আলু দিলেই আমার আম্মে। ও দোকা খুব সুন্দর লাগে। তো গাইজ ও দোকা এগুলা খুবই সুন্দর করে বানানি হয়েছে। পেঁয়াজি অনেক কম দেখতে পারা, আমরা মানুষ কম, আর আমি ওগুলা বেশি খাই না।
ও দোকা। তো গাইজ দেখলা নিজে সুন্দর হয়েছে মাশাআল্লাহ, রোজা রমজানের মাস দেখিও ভালো লাগে, আর দিনগুলোও খুবই ভালো। ও দেখতা নি আপনার খুবই সুন্দর,
সানা সুন্দর হয়েছে যে।
এই কালারটা যে সুন্দর হয়েছে। আর এদিকে মাছও দেখলা নিজে সুন্দর হয়েছে। একটা কিতা কি জাত মাছ একটা, একটা কিতা এই ও হিঙ্গি, আমি বুঝছি না, মারি দিছিল মরা আল্লাহ বাঁচাইছে, চিত্ত হইলে খবর আসলো না।
এই কি আমার
মাছ দেখলাম ওই দোকা। তো গাইজ ওই দোকা শাকগুলা যে সুন্দর লাগে গাইজ দেখেও খসখস একবারে।
একটা জিনিস আমি সানা বিরানো
লবণ দিছ কিনা জানো না।
মনে হলো দিছি নাকি টাকা দিছি।
আচ্ছা ওখানে আর দিও না, বাদে লাগাইয়া খাওয়া যাইব। রোজা মাসও গাইজ এগুলা বোঝা যায় না অবশ্যই।
তোমার আমার কাছে লাগে সামান্য তারা দিছি, সামান্য মনে হলো দিছি,
মশলা নাই নি
মশলা দিছি সামান্য,
তো হইতে পারে।
অসুবিধা না। এখন কম হইলেও খাওয়া যাবে পুরাই।
ও গাইজ এখানে যে সুন্দর লাগে কি আমরা সানা বিরানো হয়ে গেছে, খুব সুন্দর লাগে গাইজ।
ভাত দিছি,
এবার দি ভাতও ফুটি গেছে রানি, এবার দি পেঁয়াজিও করা শেষ, শাক বানাই দিবা রানি।
শাক পরে বানাই দিব, শাক বানাই দিব।
ও আচ্ছা গাইজ দেখতে না হক্কা আমরা শাক বানাই। তো গাইজ ও দোকা সানাওগুলো আমরা রাখি দিলাম লাগাইয়া। সানাও খুবই সুন্দর লাগে, ডালি বড় খুবই সুন্দর লাগে। এটা থাক থাকি যাও একটু পরে, এটা সমস্যা নেই। দেখতে থাকা। তো গাইজ ও হক্কা এখানেও মানে আর কি বানানি চলে, মাছগুলো বানাইবা আর এবার ইফতার বানানি চলে। ওই দেখতে পারা খুবই সুন্দর লাগে গাইজ দেখিয়া। ও দোকা হিঙ্গি দেখা যে বড় একটা হিঙ্গি এখানে মাঝে আছে, আরো আছে এখানে কই বেড়া, তারপর এখানে খাংলাও আছে গাইজ দেখতে পারা আপনারা। আমরা ইফতারও রেডি হয়ে যার, প্রায় চারটে হয়ে যার, আজানও হয়ে যাইব আসরর।
লোকা খুব লাগে এগুলো। ই শাক ভিটামিন নিয়েও আমরা গ্রামও গাই দেখানি
গানো শাক
মুরমুড়ি এগুলো মানে আছে কিতা কুদি মানকুনি কুদি মানকুনি গুলা আলগাই দেখতে পারা আপনারা। এগুলা মাছ আছে আর রোদ দেখানি গাছ দেখাই আপনারা লোকা যে রোদ আমি নদী তো বনো আমার আম্মা আগলে
শাক খাইতে ভালো লাগে।
এই আর রমজান মাসে গায়ে শাক দিয়ে খাইলে পেট ভরি যায়, কিতা হইতাম আমি।
শাক নাগা
ও দোকা খুব সুন্দর লাগে। তো গাইস ওখানে আমরা শাক বিরান করলাম,
আর কিতা কিতা করলাম
বিসমিল্লাহ।
বাজি আছে, পেঁয়াজি আছে, চানা বিরান, তার বাদে শাক আছে, ভাত আছে, আরো এক্সট্রা কিছু জু আছে, সালম আছে,
কিন্তু বাড়িতে আসলাম না।
যার যেটা বালা লাগে তা খাই যায়, যার যেটা বালা খাও।
লগে আছে ট্যাঙ্ক জুস। ও দোকা
আজকে রোজা কথা
আজ আমরা তিনটা গেছি,
তিন চার পাঁচটা
চারটা
চারটা নি
চোখা দিছি
চারটা
চারটা যা।
খাইল গেছে তিনটা, চারটা যায়।
আচ্ছা ঠিক আছে, আজকে আইবি আমি।
ইফতারের সময় শাক ভাতও খাওয়া যায়।
আল্লাহ রোজা রাখি আর খাম করলে আরো ভালো লাগে।
ও দোকা
লবণ সামান্য লাগলে তো লাগলো, না লাগলে কিছু করার নাই, কারণ ফর জুজা এটা তো আর বাঙ্গা যাইতো নাই, টেস্ট লাগে এটাও নিয়ে হয়ে যাইব। পরে নাইলে লাগাইয়া খাইতাম পারব, সমস্যা নাই।
ওই ওই ও দোকা। তো গাইস আমরা কতটা শুকনা মরিচ দিলাম মজা হওয়ার লাগি। ও দোকা মজা তো এমনি হইব, এগুলো প্রতিদিন হয়।
শুকনা করিস দিলে মজা লাগে আর একটু বেশি
ও দোকা খুবই সুন্দর লাগে গাইস দেখিয়া।
আতো বলবো আর কি,
তো চললে কি তা করবা याর।
কিচ্ছু করার নাই।
ও দোকা খুব সুন্দর লাগে। তো গাইস দেখতে থাকো। তো গাইস এখন মাছ বানানি হইব। আম্মুরে কইছি আমি ইফতার বাদে, কইরা আম্মু ইফতার বাদে জানে মানতো নাই। ও দোকা
বেড়া দুইটা বানাই যাই তো বিরাম করে খাইবি
ওই ওই
রাতে যেন বেড়া
সবটি না খাইছি।
ও দোকা বেড়া আরো আছে রে মু দেখো।
আছে বা কালার একটু আইডিয়া আছে,
বেড়া আছে,
ও ও ও বেড়া নেই।
রিঙ্গিও আছে। এটা কই দে বাবা, কই দে দেন।
একেবারে সাতটা হয়ে গেছে।
ও একটা লাগে দুই আলি হইছে না।
ওই লোকটা খুব সুন্দর করে বানাইরা না বেশি মাছ।
কম মাছ
এখানে জিততা ফেলেছি।
ওই ওই তো গাইজ আমি শাক দেখাই আপনারে। তো গাইজ শাক হয়ে গেছে, এখন কেন বাগার দিবা
তোরা মুয়ে এইবার মাছ বানাই আমি দিলাই বাগা
দিল। তো গাইজ এখন হালকা তেল দিবা বাগার দেওয়ার লাগি।
সামান্য তেল দিয়া
ও দোকা
গরম হোক, গরম বাগাই বাখো তাকো দেওয়া লাগে না হাকো ওলে এক সাইডে দিলেই বা বাগায় ইয়া বাদে মিক্স করে দিলা
খুব সুন্দর লাগে। দোকা বাগারটা একটু লাল হোক, তারপরে মিক্সিং করবা।
ভালো দিয়া গুড়িয়ে রাখি দিই,
ও দোকা তো গাইজ শাক নিচে গেছে, গুড়িয়া রাখি বই গেছে তো।
হয়ে গেছে শেষ।
ও আচ্ছা,
এখন গুড়িয়ে রাখি দিব, সবসময় টান হচ্ছে।
ঠান্ডা বাদে লামাই দিবা।
খুব সুন্দর হয়েছে শাক।
তো গাইজ ইফতার বানানি কমপ্লিট, আর আমরা এখন যাই মাছও। তো গাইজ ও দোকা মাছগুলা বানানি চলে, খুব সুন্দর লাগে। ও দোকা আর এগো আমার আম্মুর শালির জিও বালতি, এগুলো আমার আম্মুর মাছ বানানি লেগে শালি তুই।
সালাদ বাদে বানাই
ওই ওই
সালাদ বানাই দিও, ডিম হয়ে গেছে মাশাআল্লাহ, বেড়া মাছও ডিম হয়ে গেছে।
ও গাইজ ডিম হয়ে গেছে।
সব মাছ মোহন ঠিক পাঁচ তিন মাস আসছে, পাঁচ ছয় মাস হইবে,
ওই ওই এর লাগে ডিম।
ছয় মাস হইবে।
চৈত মাস
ওই তো কেন বানাইয়া তুইরা সবগুলা এখনো মাশাআল্লাহ।
মাছ খাইতে মজা মজা
ওই
ফ্রেশ মাছ।
তো গাইজ আজকে অনেকক্ষণ নিয়ে আসলাম, ভালো লাগে। ভিডিও কি লাগছে সেখানে কমেন্টও জানাইবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিনে বলা দিব। আজকে আমি দেখাইলাম রেসিপির ভিডিও প্লাস মাছ সব কিছু এখানো মিক্সিং। তো আজকের মতো সকালবেলা থাকা সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ গাইস।
তা মাছ খাইতে মজা, বানাইয়া থইতে পারলেও দেখায়নি কত সুন্দর মাছ।
এগুন বেড়া খালি বানাইছি,
আছে এগুলো খালি বেড়া, খালি বড় বড় বেড়া। এরপরে এগুলো এগুলো রয়েছে এখনো বহুত।
আর এগুন সকল জাতে খইয়া ফুটি বাই চেঙ্গি
দেখায়নি
সব জাত
বাড়া মাছ খাইতে মজা, আর এবার বেড়া বেশি।
ফুটি।
দেখায়নি সকলটি রাতে রাতে আগলাই লিছো নি।
ও সবটি লাগলাইছে এগুলো এগুন
এগুলো কই, এগুলো বেড়া, এগুলো চেঙ্গি, আর এগুলো ফুটু মাছ আনি
আর চেঙ্গি তা ফুটি দিতাম, এগুন শুকাইলিম, আর এগুন ছোট মাছ চেঙ্গি এগুন শুকাইলিম।
কোনো শুকাইতে হয় ভালো হয়েছে। আর পাইব তো পাইলে সারা চেঙ্গি শুকাইবে।
ও দেখো চেঙ্গি বাই গিটার আনি আলু দিয়ে রানলে মজা লাগে শুকাইয়া, গিটার রোদে দিম।
ও ঠিক আছে, হুম হয়েছে।
টমেটো দিয়ে রান্নি না আর কি।
টমেটো দি না যে সাদা খাইতে আর মজা লাগবো, মজা লাগবো।
ফুটকি শিরা ফুটকি ফুটকি শিরা মজা।
ওগুন বিরাট করলিবেন
ওইগুন বিরান করে
পাতা লাগাইতে পারবা। সেঙ্গিও তো আটাইয়া সুন্দর করে
এগুন খাই, এগুলো ছোটো গুণ তো রাখি, বিরান খাওয়া যায় না, অন্য রাখি দিই ছোটো দিই।
না ওই ওগুন আর ওগুন খাইবনি বিছিয়ে আনবো আনিয়ে বিছিয়ে দিই।
ফরাসর বেশি আনি তো কই খাই ফরাসর বেশি। আর এগুন বিরান।
আচ্ছা।